তো আমি তোমাদেরকে আবারও বলছি, ফেসবুকের কোনো অপশন অন অফ করতে গেলে আগে ভালো মতো জানবে, তারপরে অন অফ করবে। ফেসবুকের নতুন অপশন অ্যাড এ পোল, তো অনেকেই হয়তো এই অপশনটি পেয়েছো। তো অনেকেই এই অপশনটা নিয়ে ভিডিও করেছে, তারা বলছে যে এই অপশনটি অন করলে নাকি ভিডিও ভাইরাল হয়। অনেকেই আবার ফেসবুকের নতুন কোনো অপশন এলে সরাসরি বলে দেয় এই অপশনটি অন করুন, ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, গুজবে কান দেবেন না। আর ফেসবুক কোনোদিনও এমন কোনো অপশন দিবে না যেটা অন করলে ভিডিও ভাইরাল হয়। তোমরা সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করুন, ফেসবুক এমনিতে তোমাদের ভিডিও ভাইরাল করে দিবে। তো আমি তোমাদেরকে আবারও বলছি, ফেসবুকের কোনো অপশন অন অফ করতে গেলে আগে ভালো মতো জানবে, তারপরে অন অফ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নতুনদের কাছে শেয়ার করে দিবেন। আর তোমাদের যদি ফেসবুক নিয়ে কোনো কিছু সমস্যা থেকে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, সেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করব।